ছিল ভৌমি যার যার বাড়ি আমতলি বাজারে উনি কমপ্লেন করেছেন যে পরশু দিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলঙ্কার আছে স্বর্ণ অলঙ্কার সহ প্লাস মোবাইল একটা মোবাইল সহ টোয়েন্টি টাকা চুরি চুরি হয়ে গেছে তো সেই কমপ্লেনের বেসিস আমতুলি থানাতে একটা চুরির কেস রেজিস্টার হয় তো কেস নাম্বারটা যে দু হাজার পঁচিশ আমতরি একশো তিন তো সেই ইনভেস্টিগেশন যখন স্টার্ট কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে যে সাসপেক্ট ওকে আমতুলি পিএস ডিটেইন করে সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্ট ইন্টারোগেশন করে ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্ট যেইখানে অ্যাকসেপ্ট করেছে যে সে এই যে চতুর্শ এবং আঠাশ হাজার টাকা ও সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলো চুরি করে ওর বাড়িতে রাখা আছে তো সেটার বেসিসে আমতলি থানার টিম একটা যায় গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সিসপেক্টর বাড়ি থেকে যার নাম হয়েছে জয়ন্ত জয়ন্তভৌমির বাড়ি হয়েছে শিব বাড়ি আমতলি ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা

এখন পর্যন্ত জানা যায়নি সে এটা আমরা ইন্টারোগেশনে বাকি এনে কোর্টের ডিমান্ডে এনে আমরা বাকিটা বের করব